শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অন্যদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আর সকাল থেকে কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নাটা কিন্তু এখন হয়নি এখনও। তো এখন কটা বাজে বলো তো? এখন 11টা বেজে গেছে। তো আর মেয়ে পড়তে গেছে, সকাল দিয়ে খাওয়া হয়েছে, কালকে ভাত ছিল তো ওই ভাতগুলোই ভাজা করেছি, মানে আলু পেঁয়াজ ডিম এগুলো দিয়ে ভাজা করেছিলাম, তো ওটাই খেয়েছি। আর মেয়েও পড়তে গেছে ওটা খেয়ে, আর আমি ঘরে রয়েছি। আর কে আছে জানো? আর একজন আছে, এই দেখো দাদার ছেলেটা। ওই কালকে রাতে ঘুমায়নি, ওর শরীরটাও ভালো না। তো আমার মেয়ে মর্নিং ওয়াক করতে গেছিলো, তো ওকে নিয়ে এসছে। তো মানে আমার বৌদি বলল যে কালকে রাতে ঘুমায়নি, তো সারা রাত নাকি জ্বালিয়েছে, সেই 4:30-র থেকে জাগা, আর কিছু খাচ্ছে না, জ্বর এসছিলো। তো ওর জন্য আমি সকালবেলা নিয়ে এসে পরে এই তোমার 3টে 4টে বিস্কুট খাইয়েছি আর জল খাইয়েছি। তারপর দেখলাম ঘুমিয়ে পড়লো। তো ঘুমাচ্ছে, ওর মাও ফোন করেছিল, তো ওঠেনি বলে বললো যে উঠলে পরে তারপরে একটু দিয়ে যেও। তো ওর জন্য ঘুমাচ্ছে, যখন ঘুমাক, আর কালকে রাতেও তো ঘুমায়নি, তো ওর জন্য আর ডাকছি না, মানে উঠিয়ে নিয়ে যাব, কাঁচা ঘুম। তো ওর জন্য ভাবছি যে ঘুমাচ্ছে যখন ঘুমাক, যখন উঠবে তখন দিয়ে আসবো। আর মেয়ে তো পড়তে গেছে, মেয়ে এখনও বাড়িতে আসেনি। ও পড়া ছিল 9টার থেকে, তো ও খাওয়া দাওয়া করে, এই 9টার থেকে বলছি 10টার থেকে পড়া ছিল, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এখনও রান্নাটা বসাইনি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর অনেক দিন ধরে কোনো ভিডিও ছাড়া হয় না, ভালো লাগে না এই গরমের মধ্যে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, ওর জন্য আরও বেশি গরম লাগছে। আর তো এখনও রান্নাটা বসাইনি। সকালে তো ওই আগের দিনের ভাতটা ছিল, ওটা আলু পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে ভেজে খাওয়া হয়ে খেয়েছি। মাছালা এসছে। তো ঠিক আছে, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা ব্লগটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো ঠিক আছে, চলো রাখছি, আবার পরে আসছি।
তারপর ছাদে চলে আসলাম। ছাদে মানে জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখেছিলাম, মেলা হয়নি, তো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো ভাবলাম যে পরে মেলবো। তারপর দেখলাম যে ভালোই রোদ উঠে গেছে, তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর মেয়েও বাড়িতে চলে এসছে, মেয়েকে বললাম যে ফোনটা একটু ধরে দিতে, আর জামা কাপড়গুলো মেলে। আর এত পরিমাণে রোদ উঠেছে, দেখো দাঁড়ানো যাচ্ছে না রোদের মধ্যে। তো মনে হচ্ছে কতক্ষণে মেলে নিচে যাব। তো ভালোই মানে ভীষণ রোদ উঠেছে, দেখো কি পরিমাণে রোদ উঠেছে।
আর ওইদিকে জামা কাপড়গুলো মেলে নিচের দিকে যাব। আর এখনও কিন্তু রান্নাটা বসাইনি। আর এত পরিমাণে গরম পড়েছে না। আর জামা কাপড়গুলো মেলে অনেকক্ষণ আগেই নিচে চলে এসেছি। এসে বাজারের দিকে গেছিলাম। আর আজকে এনেছি চিকেন। আর এটা কি বানাচ্ছি বলো তো? লেমন রাইস। মেয়ের খেতে ইচ্ছা করছিল, বলল যে আজকে লেমন রাইস বানাও মাংসের সাথে। তো এইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, মানে দুটো গ্যাসে দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। তো এটাই হলো আজকে দুপুরের মেনু। তো আর কিছুই করিনি, তো এই দুটোই করেছি। আর এই দিকে দেখো আমার মেয়ে কি করছে। তো ঘরে এসে দেখি যে হাতে মেহেন্দি করছে। তো দেখো ফোনে দেখে দেখে তারপরে হাতেই মেহেন্দি করছে। আর ওইদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আর ছাদে আসলাম। আর কত সুন্দর ওয়েদারটা, মেঘলা আকাশ, দেখো মেঘ করেছে কি। আর ঝড়, ঝড় ঠিক না, এটা হাওয়া দিচ্ছে। আর ছাদে সবাই মিলে এসছি, বেশ ভালোই লাগছে। মানে দুপুরবেলা তো প্রচণ্ড গরম, আর এখন তোমার 4টে নাগাদ বাজে। তো দেখো মানে মেঘ করে এসে মনে হচ্ছে যেন বিশাল ঝড় বৃষ্টি হবে, তো সেই তুলনায় কিছুই হয়নি। এই হাওয়াটা দিয়েছে, তো হাওয়াতে একদম মেঘটা কেটে গেছে। আর কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপরেই বন্ধ হয়ে গেল।
না, ধরে রাখো, বৃষ্টি পড়ছে। গারাং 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 গারাং, আস্তে আস্তে আস্তে। বৃষ্টি পড়ছে। ওরম করো না বা, পড়ে যাবে। ডাল ঠাল ভেঙে পড়বে, হাওয়া দিচ্ছে কিন্তু।
ঝড় উঠেছে, ধরো। ঝড় উঠে গেছে, উড়িয়ে নিয়ে যাবে কিন্তু তোরে, এইবারে উড়িয়ে নিয়ে যাবে।
এখন দেখো একটু গুছিয়ে নিচ্ছি, বেরোবো। সেই তখন তো তোমাদের দেখালাম যে বিশাল মানে মেঘ করেছে, ঝড় উঠেছে, তো সেই তুলনায় কিন্তু কিছুই হয়নি। বৃষ্টি দুই এক ফোঁটা পড়লো, তারপরে বন্ধ হয়ে গেল সব কিছু। তো ওর জন্য আরও বেশি গরম লাগছে জানো তো। আর যদি একটু ভালো মতো ঝড়টা মানে হাওয়াটা না হয়ে যদি বৃষ্টিটা হতো, হাওয়াটা হয়েই বৃষ্টিটা কেটে গেছে। আর এখন একটু গুছিয়ে নিয়েছি, বেরোবো হলো মেয়ের কালকে বার্থডে আছে, তো কিছু জিনিস কেনার আছে, মেয়ের কেক টেক, আর ও ড্রেস চেয়েছে একটা, তো ড্রেসটাও কিনে দেবো, ওর জন্য এখন গুছিয়ে নিয়েছি। আর দেখো এত পরিমাণে গরম লাগছিল, আমি চুলটা না উঁচু করে ক্লিপ দিয়েছিলাম, তো মেয়ে বলছে ভালো লাগছে না, তুমি চুলটাকে ছেড়ে বাঁধো। তো আমার একদম ছেড়ে বাঁধতেই ইচ্ছা করে না চুলটা না একদম মানে চুল উঠে উঠে একদম লিকলিকে হয়ে গেছে চুলটার জন্য আমার ছাড়তেই ইচ্ছা করে না। তো মেয়ে বললো এইভাবে ভালো লাগছে না, তুমি ছেড়ে তারপরে একটা গার্ডার দাও। আর হলো আরও বেশি সরু হয়ে গেছে চুলটা, কিসে বলো তো, আমি না লেয়ার কাটিং করেছিলাম, ওর জন্য চুলটা বেশি সরু হয়ে গেছে। এক এক সময় মনে হয় কি চুলটা না কেটে একটু ছোট করে ফেলি, তো আবার মনে হয় কি যে এত বড় করেছি আবার কেটে ছোট করবো। আর আমার আগাগোড়ায় চুলটা বড় রাখতে ভালো লাগে বেশ।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো তিনজন মিলে। আর তো তোমাদের বললামই মেয়ের কালকে জন্মদিন আছে, বার্থডে, তো তার জন্যে কিছু কেনাকাটি করতে যাব। তো তোমরা সাথে থাকো, হয়তো বাইরে বেরিয়ে কিছু তোমাদের শেয়ার করতে পারবো না, তো বাড়িতে এসে কি কিনলাম না কিনলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, বাড়ি আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর একটা কথা, ওর হলো কালকে জন্মদিন, মানে 23 তারিখ, আর এর হলো 25 তারিখ, মানে পরপর দুজনের জন্মদিন পড়েছে, একদিন পর একদিন।
একদিন পর একদিন,
তো ঠিক আছে, সাথে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আবার চলে আসলাম নেক্সট দিন, কারণ হলো কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো বাড়িতে ফিরতে ফিরতে, তো ওর জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো আবার পরের দিন চলে আসলাম। তো কালকে কি আনলাম না আনলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, তো সেগুলোই দেখাবো, আর ভিডিওটাও তো শেষ করতে হবে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই কি কালকে শপিং করলাম।
তো দেখো, কালকে মানে মার্কেটিং করতে গিয়ে ব্যাগটা সাথে নিয়ে গেছিলাম, ওর জন্য একটু সুবিধা হয়েছে, এক্সট্রা করে ব্যাগ কিনতে হয়নি। তো ফার্স্টেই দেখাচ্ছে, এই দেখো দুটো মারিগোল্ড বিস্কুট নিয়েছি। এটা এমনি মেয়েরা খায় সকালবেলা দুধের সাথে, আর আমিও চায়ের সাথে খাই। আর এটা আছে একটা পাঁপড় আছে, আলুর পাঁপড় আছে এটা।
আলুর পাপড়,
তো সব এইভাবে করে সিল করা আছে। আর এটা আছে ছোলার ডাল, এটা চানা ছোলার ডাল আছে এটা।
চানা,
এটাও মাঝে মধ্যে নিরামিষ যেদিন খাই সেদিন লাগে, তো ওর জন্য এটা নিয়ে আসলাম।
1 কিলো পাস্তা,
আর এটা আছে 1 কেজি পাস্তা আছে। পাস্তাটা মেয়েরা ভালো খায়, ওর জন্য পাস্তাটা নিয়ে আসলাম।
একটু অফার ছিল।
আর সবই প্যাকেট করা আছে, এইভাবে সিল করা। আর এখানে আছে মুগ ডাল আছে 1 কেজি। আর মেয়ের যেহেতু বার্থডে, ওর জন্য একটু বিরিয়ানি করার ইচ্ছা, ওর জন্য এখানে বাসমতি রাইস এনেছি।
2 কিলো।
2 কিলো আছে এখানে বাসমতি রাইসটা। এটা আমার মেয়ে খুব ভালো খায় এই মিক্স ডালটা, এর জন্য এই ডালটা নিয়ে আসলাম। অল্প করেই এনেছি, 500 আছে এটা। আর এটা আছে সিমুই আছে এখানে, সিমুই এনেছি এক প্যাকেট। আর এখানে আছে একটা তেল আছে ইনামি হেলদি অ্যান্ড টেস্টি। আর এখানে আছে কাবলি ছোলা, এটাও 500 এনেছি কাবলি ছোলাটা। আর এইগুলোই মার্কেটিং করেছি। ও আর এখানে এটা দেখো, এটা কালকে ঢালা হয়ে ঢেলেছিলাম, ড্রাই ফ্রুটস আছে এটা। এই দেখো সব রকম এটার মধ্যে। তো এটা কালকে ঢেলে রেখেছিলাম, ঢালা হয়নি। তো এইগুলো সব প্যাকেটেই রয়েছে। আর মেন যেই উদ্দেশ্যটা নিয়ে গেছিলাম সেটা হলো মেয়ের ড্রেস, যেহেতু ওর জন্মদিন, তো এই ড্রেসটা নিয়েছে। এটা সামনে আছে, এটা পেছন। আর মেয়ে তো এটা বার্থডের দিন পরবেই, তো এটা পরলে তখন তোমাদেরকে মানে পরে কিরম লাগছে না লাগছে সেটাও দেখতে পারবে। আর এমনি আমি এটা দেখিয়ে দিলাম তোমাদের। তো এইগুলোই কিনলাম।
তো এই জিনিসগুলোই এনেছি। আর মেন যে জিনিসটা ওটাই আনতে পারিনি, ওটা কি বলো তো, ওটা হলো কেক। তো কেকটাই আনা হয়নি, কেকটা আনতে যাব। আর মেয়ের হলো আজকেই বার্থডে। আর তো ঠিক আছে, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। আর জন্মদিনে কি করছে না করছে তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো টাটা।